আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 31শে ডিসেম্বর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু 25 সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই বর্তমানে ব্যবসা অনেক ভালো আছে আল্লাহর রহমতে।
ভাই 24 সালে তো লাস্ট পর্যায়ে চলে আসছে আমরা। আজকের 31শে ডিসেম্বর, আগামীকাল আপনার 25 সালে আমরা পদার্পণ করব। সেক্ষেত্রে আজকে আমাদের কত পিস গরু দেখাবেন?
আজকে ভাই দেখাবো 10 পিস ভাই। জি ভাই।
10 পিস দেখাবেন। ভাই বর্তমান বাজারটা কেমন কি দেখছেন?
বাজার ভাই অনেক ভালো ভাই।
ভালো আছে।
জি।
এখন আজকে কি একটু বিশেষ ছাড় থাকবে তো ইনশাআল্লাহ? 10 পিস গরুতে।
থাকবে ভাই, আমার কাছে সবসময় আছে, এখনো থাকবে ভাই।
তাহলে আজকে তো 10 পিস দিতে যাচ্ছেন।
জি ভাই, এখন 10 পিস দেবো।
ভাই আজকে প্যাকেজের প্রথম যেটা আছে এটা কেমন কি দাম হচ্ছে?
এটা যাচ্ছে ভাই 58,000 ভাই। জি।
55। যাচ্ছে নাকি ভাই?
না, এটা এখনো দাঁতিনি।
এটা আলাদা আছে।
জি।
আমরা এরপর দেখতে পাচ্ছি 2 নম্বর যে গরুটা রাখছেন কালো কালার, এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে 61,000।
61। এটা বেচা বিক্রি
জি। ওই 1,000 কম হবে।
1000 কম হলে দিবেন।
জি।
এটা কেমন দাম আছে ভাই?
এটা যাচ্ছে ভাই 58। জি।
55,000 টাকা। এটা বেচা বিক্রি 2000 কম।
2,000 কম, 56।
এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে 64।
64।
জি।
এটা যাচ্ছে নাকি ভাই?
না, এখনো দাঁতিনি।
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে 66,000, দুই দাঁত।
2 দাঁত।
জি।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এটা আপনার 2,000 কম হবে।
2000 কম হলে দিবেন।
জি।
ভাই করস যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে 63,000।
63।
জি।
এটা বেচা বিক্রি কেমন হলে ছাড়া নিয়ে আছে?
60,000।
60,000 হলে।
জি।
এই কালোটা কেমন দাম আছে?
এই জোড়া যাচ্ছে 1,30,000।
এই জোড়া 1,30,000।
জি।
যাচ্ছে নাকি এই জোড়াটা?
দুই দাঁত করে।
2 দাঁত করে আছে।
জি।
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা হচ্ছে আপনার 72।
72।
জি।
এটা বেচা বিক্রি
2,000 কম 70। জি।
70, 2000 কম হলে দিবেন।
জি।
শাহিনুর ভাই আজ প্যাকেজের যে লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
এটা যাচ্ছে ভাই 62,000 ভাই।
62।
জি।
ভাই এটা শেষ গরু তো, একটু এটা কমাই দেন ভাই, আর কমাই দেন।
যান ভাই, এটা 59,000 টাকা দেবেন একবারে, 59,000।
59,000। যাচ্ছে এখনো?
না, এখনো দাঁতিনি। তো দাঁতার মতো মানে সপ্তাহখানেকের ভিতরে দিতে যাবে, সপ্তাহখানেক যাবে না।
এখন দাঁতি নাই, কোরবানি আসলে তো দাঁতবে। ভাই এই যে প্রতিনিয়ত অনেকগুলো গরু সেল করেন, এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এবার আমার গ্রাম থেকে সংগ্রহ করি ভাই, আমার গ্রামে 5-6 জন লোক আছে গরু কিনে।
মানে আপনি হাটে সেল করেন, আপনার গ্রামের লোক আছে,
জি। জি। রবিবার এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে ভাই, রবিবারে যে ওগুলো সেল হয়ে গেছে।
রবিবার এগুলো সেল হয়ে গেছে। তাহলে আজকে যে রেট দিচ্ছেন এই রেটে আপনার দর্শক পেয়ে যাবে।
জি।
ধন্যবাদ আপনাকে। শাহিনুর ভাই আমাদের তো এখানে 10 পিস গরু দেখালেন, এই 10 পিস গরু আমার দর্শকের জন্য একেবারে চিপ রেট কত করে ছাড়বেন?
চিপ রেট ভাই 55 নিচে দেবো ভাই।
50 নিচে কত করে ছাড়বেন?
55 নিচে আপনার 54,500 টাকা করে দিতে পারবো। জি, দিতে পারবো ভাই।
54,500 দিতে পারবেন তো ভাই? ভাই এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
খুলনা জেলা পাইকগাছা।
খুলনা পাইকার আসলে হয়ে যাবে। বা এই যে
জি, খুলনা পাইকগাছা আসলে আমি ওখান থেকে নিতে পারবো। খুলনা আসলে আমি ওখান থেকে আমার লোক নিয়ে আসতে পারবো।
ওখান থেকে আপনি রিসিভ করবেন। আপনার ফোন নাম্বারটা বলেন।
01707519633।
নাম্বার তো অলরেডি খোলা থাকে এবং তো এই হোয়াটসঅ্যাপ তো আছে।
অল টাইম খোলা আছে ভাই। আরো একটা কথা, এই যে 54,000 500 করে দিছি না, হাসিল ফ্রি, সাথে হাসিলও ফ্রি।
মানে এর ভিতরে হাসিলও ফ্রি?
জি, হাসিলও ফ্রি, কারণ 25 টাকা আইছে তো নতুন জন্য।
মানে 25 সাল উপলক্ষে হাসিলও ফ্রি দিয়েছে।
ও হ্যাঁ, ওগুলোকে হাসিল ফ্রি।
এখন এই যে 10 পিস গরু দেখালেন, সবগুলো কি সুস্থ সবল আছে ভাই?
আছে ভাই, সবগুলো গরু সুস্থ সবল গরু।
এখন এই যে গরুগুলো কারা নিলে বেশি লাভবান হবে, এগুলো নিয়ে কি পালতে হবে নাকি?
এগুলো ভাই আমার খামারি মাল ভাই, আমি কথা বলবো না, আমার খামারি মাল। ও তো অনেক ভাই ফোন করে বলে যে ভাই আমার মাংসের গরু দেন, আমার মাংসের গরু ভাই আমার না, এগুলো খামারি মাল, যে খামারি মাল আমার সব।
মানে সবগুলো খামারের জন্য। ধন্যবাদ আপনাকে। দর্শক, জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। সকল অসংখ্য ধন্যবাদ।